হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another video. কথার বৈচিত্র্য থেকে আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা। আজ আমি আরেকটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমার রেসিপিটা হচ্ছে সকাল বা বিকালের নাস্তা বা বাচ্চাদের টিফিনের জন্য আমি পাউরুটি দিয়ে একটা নাস্তা তৈরি করে আপনাদের সঙ্গে শেয়ার করব। এই জন্য আমি নিয়েছি 2 পিস পাউরুটি, আপনারা ইচ্ছে করলে বেশি নিতে পারেন, আমি দুইটাই নিয়েছি। আর সেই সঙ্গে নিয়েছি আমি একটা আলু কেটে নিয়েছি। আমি আলু দিয়ে এই পাউরুটিটা নাস্তাটা তৈরি করব। এই জন্য আমি 4টা পেঁয়াজ কেটে নিয়েছি আর পাউরুটিটা রেখে দিই। এখন এর ভিতরে আলুটা দিয়ে দিব, তারপরে এর ভিতরে কিছু মরিচ কুচি দিব, তারপরে এর ভিতরে দিব হলুদের গুঁড়া, শুকনো লঙ্কার গুঁড়া, জিরার গুঁড়া, গোলমরিচের গুঁড়া, তারপরে দিব লবণ, ধনের গুঁড়া, তারপরে আদা রসুন একটু থেতো করে নিয়েছি। আদা রসুন একসঙ্গে একটু থেতো করে দিয়ে দিলাম। এগুলো এবার একটু চটকিয়ে নিব। পাউরুটিটা আমি এবার নিয়ে এলাম। পাউরুটিটা পানির ভিতরে ভিজিয়ে রেখেছি। এই দেখুন কতটা নরম হয়ে গেছে। এবার এটা আমি এই ম্যারিনেট করা মশলার উপরে দিয়ে দিব। এবার পাউরুটিগুলো সুন্দর করে এই পেঁয়াজ মরিচের এই মিশ্রণটার সঙ্গে মিশিয়ে নিব। আমার পাউরুটিটা মাখানো হয়ে গেছে সমস্ত মশলার সঙ্গে। এবার আমি এটাকে ভাজতে নিয়ে যাব। গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দিব। ঝটপট আপনারা বাচ্চাদের টিফিনে কিংবা মেহমান আসলে বিকালের নাস্তায় ঝটপট রেডি করে নিতে পারবেন এই পাউরুটি আলুর রেসিপিটা। জন্য একটা দিয়ে দিয়েছি। এবার এভাবে আমি সবগুলো দিয়ে দিব। আপনারা যে যেরকম শেপ দিতে চান দিবেন। আমি এই গোল শেপটাই দিয়েছি। আমার আলু পাউরুটির পাকোড়াগুলোর এক পিঠ হয়ে গেছে। এবার আমি আলতোভাবে উল্টিয়ে দিব। এগুলো চুলার হিট বেশি জোরে দেওয়া যাবে না, আস্তে আস্তে প্রথমবার একটু দেরি করেই ভাজতে হবে, টাইম নিয়ে, এভাবে যাতে পুড়ে না যায় আর ভিতরটা যাতে সুন্দর হয়, এই জন্য এভাবে সবগুলো উল্টিয়ে দিয়ে একটু টাইম নিয়ে ভাজবে। আর পাকোড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি মুচমুচে করে ভেজে নিয়েছি। এগুলো এখন তুলতে গেলে নরম মনে হচ্ছে, পরে ঠান্ডা হলে ঠিক হয়ে যাবে। এখন আমি এগুলো তেল ঝরিয়ে উঠিয়ে নিব। আমার পাউরুটি আলুর পাকোড়াগুলো ভাজা হয়ে গেছে। এই দেখুন, মাত্র 5 মিনিটে আমার পাউরুটির পাকোড়াটা রেডি হয়ে গেছে। আপনারাও বিকালবেলা মাত্র 5 মিনিটে এটা চায়ের সঙ্গে রেডি করে খেতে পারেন এবং বাচ্চাদের টিফিনে দিলে বাচ্চারা অনেক খুশি হয়ে যাবে। প্রতিদিন একঘেয়েমি খাবার ভালো লাগে না, তাই একটু ভিন্ন প্রক্রিয়ায় এই খাবারটা তৈরি করে দেখুন, আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। আর সেই সঙ্গে গাইজ, আমি নতুন, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওটাকে লাইক করবেন এবং দেখবেন, আর সেই সঙ্গে আমার কথার বৈচিত্র্য পেজকে ফলো ও লাইক করে দিবেন। আর নতুন নতুন রেসিপি নিয়ে আগামীতে আবার আপনাদের সামনে হাজির হব, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।